শেফালি, শেফালি, আর দোস্ত তোমার না দিলে আমার মুডেই ভালো লাগে না।
আমার তো ওই কথাই, তোমার না দেখলে আমার কি আসলে ভালো লাগে? আমি তোমার কত পরিমাণ যে ভালোবাসি এটা তো আসলে তুমি বুঝো না।
আসলেই ভালোবাসো?
হয় যে যখন তুমি বাইতিয়া যাও না, আমার হাইরে খারাপ থেকে পাক করলে পরে খাবার মনে হয়, খালি শুধু তোমার কথা মনে হয় আমার।
হ্যাঁ, ওরে আমার সোনা রে, লুলু লুলু লুলু।
আহারে এই আদর সে তুমি আমার সাথে যাও না।
আমি এই জন্য তো চড়াই আমার মন টিকে না, গেছিলাম খেন্দ্রে গিয়া। হ্যাঁ হেন গাছ বুঝাই, কিন্তু আসলে তোমার কথা মনে হয়েছে আর থাকা হয় না, আয় বললাম তুমি আমার মেলা ভালোবাসো, এটা আমি বুঝতাছি, বুঝছো?
হ তাহলে বইয়া না কথা কই।
হ্যাঁ, বইয়া বইয়া একটু জিরে হাতেই যাই, তাই না?
হ হ
চড়াই ঘাস আছে, দিনও আছে।
এই যখন কাম করবা না, কিছু কিছু সময় না মনে কর যেটা করবো না সেই সময় আমার খেয়াল করবা।
ও হ্যাঁ হ্যাঁ
আরে আমি তোমার আমার এই অন্তরের মনে কর যে নয়ন দুইটা আছে না, এটা দিয়ে তোমার হাইরে দেখি।
হ্যাঁ, ওরে আমার কলেজা টুকরা রে।
আহারে আমার যে মনে হইতেছে আমার যে আসলে মাঠে কাম করা হইতাম গো, যে তোমার হাতে বইবে কাম করতা, তোমার এলাকায় কাম করতে আমার বালা উঠে কেন হ।
হাসাই আমার ওইরকম মনে হয় যে তোমার বদলে যদি আমি ভাত আনতে দিয়াইতাম।
আহারে এই ভালোবাসা আমার হারা জীবনই থাকে। তাহলে দেখো নয় এক কাম করো, এর কিছু কামাই তো করো না গো, না করলে তো আর আমার উঠাতি না।
ও কি?
আজকে না কামে যায় সকালে তুমি আই পারবো, সকালে তোমার নিয়ে হইয়া করবো আমি।
হ্যাঁ তাই করি গিয়া নাকি গো?
হ হ তাহলে এখন যা সোনাটা ভালো কইছি।
হ্যাঁ আমার কাম কাজ মুড়ে করো না, খালি তোমার কথা মনে হয় না। তাহলে যাই গিয়া নাকি?
হ হ যাও,
হ্যাঁ লু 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 লু।
ও করো না, সময় আছে না, রাইতে এ কইরো নি, যাও।
তুমি যে সময় আসো না, মনে হয় যে গরু পাই দেয়, গরু যেরকম খালাস পাইলে ওইরকম মনে হয় আমার লাগে।
হ এসে অত ঢং ঢং গালা করে না, খালি মাসে মাসে ঢং ঢং। যাও তুমি যাও, আচ্ছা যাও তুমি, আমি গেলাম যাও।
তাহলে যাই গিয়া খেন্দ্রি গিয়া যাই গিয়া। হ্যাঁ সরা কাম হয়েছে কইতানি? হ্যাঁ কাম করো না গে। আরেক কথা, বউয়ে যে আমার এত ভালোবাসে, এইটা আসলে ও সত্যকারে ভালোবাসে কিনা এটা ওরা আমি পরীক্ষা করি। আচ্ছা যাই দিই, যে ভালোবাসে আমারে, আমার সন্দেহ জাগে।
এরে আলামি, তোর তো মন খারাপ কে?
দাদা কি করবো, মন খারাপ এই জন্যে, বাড়ি গেলে আমার বউয়ে এইরকম ভালোবাসে, বাড়ি গেলে আমার সোনা আইছো, আমার জান আইছো, আমার কলিজার টুকরা আইছো, এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই হাই, এত ভালোবাসে, এতই ভালোবাসে।
এত ভালোবাসে আমারে, কিন্তু আমার একটু সন্দেহ জাগতাছে যে ও আসলে সত্যিকারে আমার ভালোবাসে কিনা।
হুম, হ্যাঁ,
এখন আসলে সত্যিকারে ভালোবাসে কিনা এটা একটু পরীক্ষা করবার চাই। আপনি একটা সৎ বুদ্ধি দিন, এটা পরীক্ষা করবো কিভাবে?
আচ্ছা, সৎ বুদ্ধি দিয়ে লাগবো।
হ্যাঁ
আসলে তো দরকার, এত ভালোবাসে না।
হ্যাঁ
হাই হাই, শালা বউ রে, হ্যাঁ খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ
তা বুদ্ধি একটা আছে, তো বুদ্ধি দেই না, না তোর একটা বুদ্ধি দেই।
দেন দাদা। হ্যাঁ দাদা দেন তাহলে দেন।
তাইলে এই যে কোন
কোন?
হ্যাঁ, পাইছি বুদ্ধি।
হইছে না?
হ্যাঁ, এটাই বুদ্ধি একের, আমি এই কাজই করব।
একটা সেরকম হবো।
হ্যাঁ।
তো দালা।
তাহলে যাই দাদা।
আচ্ছা।
আজকে কাম কাজ বাদ।
কাম কাজ করুন যাবো নি।
আগে আমার কিরকম ভালোবাসে এটি আগে পরীক্ষা করবো আগে।
এইটা দেখো না।
হ্যাঁ, তাহলে যাই। হ্যাঁ।
হ্যাঁ।
যাই।
তাহলে আমিও যাই।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ। দাদা কোন মেলা করছেন তাহলে?
আমি এই যে দুলা পুবের আড়ে যাবো তো।
হ্যাঁ, যাই।
বললাম যে একটু বেড়াই টেড়ে যাই।
হ্যাঁ, যাই। দাদা হাতে দেহা হইয়া বুদ্ধিটা দিয়ে দিছে দাদা, আমার এক কাম ভালোই হইছে। এখন বাড়ির যাইয়া এই কাজটা আমি করবো, দেখবো আমার কিরকম ভালোবাসে। হ্যাঁ, দাদার হাতে দেহা হইয়া একের একটা বুদ্ধি দিয়ে দিছে আমার। হ্যাঁ, এই জন্যই দাদা বাইজা থাকা বালা। যাই। শেফালি, শেফালি, ও শেফালি, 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 শেফালি।
কি হয়েছে? এত ডাকাডাকি করো কে?
এ আস্তে কথা ক, আস্তে কথা ক। আমি তো বিপদে পড়ে একটা খুন করে হালাই দিছি।
হাই হাই, ফোন করছো এটা?
হ, আমি তো এখন বিপদে পড়ে খুন করে হালাই দিছি।
করছো কি তুমি এটা?
তাহলে এখন এটার উপায় কি?
এখনো আমার কাছে না বুদ্ধি এটা আছে।
হ্যাঁ। কি বুদ্ধি?
কোদাল নিয়া ঘরের পিছে যাইয়া, ঠিক আছে, এটা সুন্দর করিয়া মাটির নিচে গাইরে আমরা থুয়ে করবো, এটা আর কেউ জানবো না।
হ্যাঁ। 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 হ্যাঁ, তাহলে তাই করি কেন?
তুমি এক কাম করো, তুমি না কোদাল নিয়ে গো, আমি আর হানি ব্যবস্থা করতেছি, যাও যাও।
হ্যাঁ, আমি যা তাড়াতাড়ি যাই, কোদাল নিয়ে গিয়া নাকি গো?
হ, চালু করে যাও।
এই যে খেলাই গো, আবার ওই যে উমরা, এই যে সুনুর মা, সুনুর মা এজান দেখে না যে আবার এইটা এবার হইছে।
কেউ দেখবো না শোনা, আমি থাকতে তোমার চিন্তা আছে, যাও যাও।
হ্যাঁ, তাহলে গেলাম।
দেখা কি কামটা করছে না দেহার এসে কাম করবা নাকি?
হাই হে হে, উপায় করি কি? এই ধরো কোদাল ধরো।
ও আইসো তুমি?
হ্যাঁ, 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি ন, যদি কালে এই যে সুনুর উদ্দিন মা যদি কালে দেখে তারপর জেল খাইতে করবাম না।
না, হের কাছে কম না, তুমি হ্যাঁ চিন্তা করো না, আগে লাস্ট দাফন করি।
হ্যাঁ, তাড়াতাড়ি যাও। হ্যাঁ, নাও যাই।
হ নো।
হ্যাঁ।
কেউ যদি না দেখে বুঝো না, এই যে গাইরা থুই না, কেউ দেখবো না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কোদাল নাও। উমরা খারো, উমরা খারো।
সকাল হয়ে যাবো গা রে, তাড়াতাড়ি গাড়ি থি।
দেখো।
তাড়াতাড়ি গাড়ি থি।
তাড়াতাড়ি।
মাইসে যদি কালে দেখে। এই যে তাড়াতাড়ি করো, হাত মাঝে গাইরে থো।
না দেখে, হ।
হ্যাঁ, তাড়াতাড়ি সকালে গেলে তাহলে ঝামেলা।
হ, মাইসে মনে করে সন্দেহ করবো, বুঝছো?
হ্যাঁ, এই যে আরে কথা, উমরা যদি কালে সানর মাই দেহে তাহলে কইলে আর সর্বনাশ হয়ে যাও গা, সানর মাই জানি হলো না।
আমি কারো কাছে করবো না, তুমি হ্যাঁ চিন্তা করো না।
হ্যাঁ, তাড়াতাড়ি গাড়ি থই না, তাড়াতাড়ি গাড়ি থই।
হ্যাঁ, ওই
হ, না না, তাড়াতাড়ি যাই গা, তাড়াতাড়ি যাই গা।
এখন পাইছি গা, হ্যাঁ, এলো।
হ্যাঁ, যাই।
তাড়াতাড়ি নাও। এই যে এই বুদ্ধি যদি গেলে না করতা তাহলে তো আমার আর জেল খাটতে খাটতে আমার আর শেষ হয়ে যেত জীবন।
কও। এটা হলো তোমার জন্য আমার দরদ আছে না, আমি থাকতে তোমার কোনো সমস্যা হবে, এই জন্য তো এই বুদ্ধিটা খাটাইছি।
হ্যাঁ,
তাড়াতাড়ি
এই যে এই বুদ্ধি দিয়ে ভালো করছো কি রে, তা জানো এই দৃশ্যটা যদি গেলে মাসে দেখতো, তুমি বুদ্ধি দিতা না, এই দৃশ্য মাসে দেখতো, মনে করো যে আরো এবারে আমার জেল খাটতে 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 এবারে আড্ডি দিন বসে গেছে জেলখানায়।
এই যে তুমি জেলখানায় থাকলে কি আমার বাল ঠেকবো? তাড়াতাড়ি নেও, আবার কেউ দেখবো। আই ফেরো, হ হ, নো নো নো, I ফেরো।
হ হ, তাড়াতাড়ি নাও জায়গা। শেবালি কি করছ? ভাত দাও।
বাদ দিব, তুমি দেখতেছ না যে আমি ঠিকঠাক করতেছি, বাদ নাই।
এই শালি কস কি ভাত নাই না? না তোর তো এই টিকটক দেখবার কইছি, তোর ভাত আন্দোস নাই কিছু না, এই না খেয়ে চড়া খেতে কাম করবো আমি? হ্যাঁ, তুই আমার চিনস না শালি, করছস কি?
হাই হাই গো, কারা কোন গো, তাড়াতাড়ি আগুন গো, আমারে মাইরা হালাবো, আমার বলে কাছে খাই হালাবো।
তুই ভাত আন্দোস না, ভাত আন্দোস না, ভাত আন্দোস না কে, ভাত আন্দোস না কে? শালি, এই শালি, হ্যাঁ তোর কাঁচাই খাই হালাই দেবো আমি, চিনস না আমারে।
কারা কোনো আসুন গো, আমার মাইরা হারলো গো, তাড়াতাড়ি আগুন গো, আমার বলে কাছে খাই হালাবো গো।
হ্যাঁ শালি করছস কি?
ও মা গো, কোন আসুন গো, আমার মাইরা হাল গো, তাড়াতাড়ি আগুন গো, আমার বলে কাছে খাই হালাবো গো।
তোরা খেতে
ও মা গো,
তোরে কাঁচা খামো না কি করমু? হ্যাঁ তুই ভাত আন্দোস নাই, চড়া খেতে কাম করতে করতে আমি হুকে গেলাম গা। হ্যাঁ তুই ভাত আন্দোস না ইয়া তুই, হ্যাঁ বেলা বাজে কোনো বেলা কুড়াই উঠছে, হ্যাঁ বেলা হয়ে গেল গা দুহু। তুই টিকটক করস মোবাইলে, হ্যাঁ ছবিও বসে ভাবা কই গিয়া, হ্যাঁ তাহলে তোর খাই এই হেলাই দিমু। হ্যাঁ হ্যাঁ আমার মেজাজটা চড়া বানাই হেলাই দিছ।
কারা কোনো আসুন গো, তাড়াতাড়ি আগুন গো।
হ্যাঁ শালি করছস কি?
ও মা গো। ভাই শুনুন, কালকে না আমার জামাই ফোন করে, ঠিক আছে, একটা লাশ এনে ঘরে পিছে গাড়ি তুই আজকে কইতেছে আমার কাছে খাই হালাবো।
হাই না না কি কোন কারণ এক্ষুনি আমি পুলিশটা ফোন দিতেছি। কারণ স্যার, শ্রীরামবাড়ি এলাকায় একটা খুন হয়েছে, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসুন তাহলে। আর আজকে পুলিশ এসে চাইতাছে, তোর দুইটারে বান্ধিব আজকে। স্যার আইছুন?
হ্যাঁ, কে ফোন করেছিল আমাকে রে?
ফোন করছিলাম আমি স্যার, ওই যে ওরা দুইজন খুন করছে।
হ্যাঁ, কি সমস্যা? দুইজন।
হ্যাঁ, ওরা দুইজন খুন করছে।
স্যার আমি না, এই যে আমার স্বামী আছে না, কালকে এরা ফোন করে এনে আমার কইতেছে, ঠিক আছে আমার একটা বুদ্ধি দাও।
হ্যাঁ, কে হয়েছে? তুমি বলো। হ্যাঁ
হে কি করলাম জানুন, এই লাশটা নিয়া কোদাল নিয়া ঘরের পিছে নিয়া গাড়িটা ছুঁয়ে দিছি। সকালে আমার আবার কইতাছে আমি তোর কাছে খাইলাম স্যার, আমার ইয়া রাত থেকে আমার পাশান লাস্ট ওই যে ঘরের পিছে গাড়িটা ছুঁয়ে স্যার, তাহলে চলে নুন যায়।
সেন্টি, দেখো ওর সাথে যাও, দেখো লাশ কোথায় আছে।
এই আই আসো,
এই আরে নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, যাও। আসো,
এই সরো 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 সরো
তোমার মেলা মারধর করছে নাকি?
ও স্যার আমার প্রচুর মারধর করছে।
সরো।
অতি মারে অত যাবজ্জীবন হবো।
কোন লাশ? এ নই, হ্যাঁ এ নই লাশ।
আমি তাই ওর স্যার এটাই স্যার।
কত কত
এই দেখো সেন্টি, ভালো করে দেখো ওখানে।
নাই দেখতেছ না।
মানুষ খুন করা।
হ্যাঁ, দিলে আমরা এনে রাখো, এনে রাখো। ওই সেন্টি, বস, এই বস্তার ভিতরে
স্যার, এই যে বস্তার ভিতরে লাশ। হ স্যার।
হ্যাঁ স্যার, এই যে বিস্তারিত। জি,
সেন্টি, এটা খোলো, খুলে দেখো। এই তুমি অনেক খারাপ, তুমি গিয়ে না,
এই যে স্যার, এই যে লাশ, এই যে, এই যে,
দেখো দেখো কি আছে। এই এইসব কি?
আসলে স্যার কি কমু,
বস্তার মধ্যে কাপড় চোপড় তুইলা ওইখানে মাটি দিয়া আবার আম করে খবর আম করে হয়রানি করতেছ, ঘটনা কি?
আসলে স্যার কি কমু,
হ্যাঁ কও শুনি।
বাড়ি যে আমি তো স্যার কি করি নাই।
পুলিশের সাথে আর কি করো তাহলে কি?
আমি যখন বাড়িতেই যাই বুঝছেন, তখন বউয়ে আমার বউয়ে এরকম অভিনয় করে যে আমার ছাড়া বাঁচে না, আমার জান আমার প্রাণ, তুমি ছাড়া আমার জীবন অন্ধকার, এরকম খুবই ভালোবাসে আমার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি এটা পরীক্ষা করার জন্য আমি এই সমস্ত একটা অভিনয় করছি।
হ্যাঁ অভিনয় করছ
হ্যাঁ, দেখি কতটুকু আমার ভালোবাসে।
তো তুমি তো অভিনয় করছ, কিন্তু আমগো সরকারি লোক আমগো হয়রানি বানাইলা, এটা কি? এই সমস্ত কাজ কিন্তু ঠিক না। এই সমস্ত কাজ তোমার ইয়ের জন্য যে আমরা হয়রানি হবো, এটা আজকে যদি আসলে হইতো তো কি উপায়টা হইতো? মানুষে তো বলে পুলিশ ভালো না, পুলিশ আছে, আইসা তো তোমরা আমার পুলিশ নেই আর কি করো। তাহলে শোনো, আমরা আমরা হয়রানি করছো, আজকের মতো তোমাদের মাফ করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, কোন স্যার?
দ্বিতীয়বার এইরকম ভুল করবা না আমাদের। সেন্টি চলো আসো।
এই চলো।
এরা আপনারা জানি সব কথাই বউয়ের কাছে কই না, বউয়ের কাছে কইলে এই যে আমার মতো পরিণতি হবো।